আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা মালয়েশিয়ার পাবলিক বাস এবং গ্রামের বাস আপনাদেরকে দেখাতে যাচ্ছি। Malaysia বা বিদেশের বাস বাংলাদেশের বাস থেকে কেন উন্নত হয় আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অনেক আধুনিক বাস দেখতে পারবেন। আমাদের দেশে এটা করা উচিত হবে কিনা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখন আমরা যাইতেছি, চলো ওখানে যে বাকিটা দেখানো হবে। আমি এখন এসে পড়েছি বাস স্টেশনের সামনে। তো এখনো বাস আসে না, আর এখানকার টাইমে দশটা বাজে এখানে বাসটা আসবে। তো আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। আর এই হলো স্টেশন, দেখতে পাচ্ছেন এখানে এরকম হয়ে থাকে স্টেশনটা। এটা হলো গ্রামের একটা বাস স্টেশন, আর শহর হলো আরো উন্নত হয়। তো গ্রামের বাস কতটা উন্নত আপনাদেরকে আরো দেখাবো। এখনো বাস আসে না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এরিয়াটা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা আধুনিক।
এখানে এক মনিটর আছে, সব কিছু ডিজিটাল ভাবে হইতেছে। একটা গ্রামের বাসের মধ্যে কিভাবে ডিজিটাল ভাবে টাকাটি নিতেছে এবং আপনাকে একটা টিকিটও দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটা টিকিট দিয়েছে, পুরা প্রসেসটা ডিজিটাল ভাবে হইতেছে এবং একজন ড্রাইভার, শুধু একজন ড্রাইভার সব কিছু কন্ট্রোল করতেছে এবং কোনো হেল্পার লাগে না।
Kelang ya dua দেখতে পাচ্ছেন কতটা আধুনিক। এখানে কোনো মামা থাকে না।
আপনারা দেখতে পাচ্ছেন।
Sudah, thank you. তো হলো এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক লাইট, ও যে দেখতে পাচ্ছেন।
তো আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন এসি আছে, আর
কোনো জানালা নেই এবং গ্লাস পুরো বন্ধ করে দিয়েছে। এটা দেওয়ার কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয় না, যেটা বাংলাদেশেও অনেক মানুষের হাত চলে যায়, অনেক মানুষের মাথা তো অনেক দুর্ঘটনা ঘটেছে। এটা আগেও শুনেছি, এখনও বাংলাদেশেও হইতেছে, শুধু এই জানালার কারণে।
এসিটা থাকবে, হাত পা পুরা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা। যদি আপনি জ্যাকেট ছাড়া এখানে এক ঘন্টার বেশি থাকতে পারবেন না, এত ঠান্ডা, একদম হাত পাও ঠান্ডা হয়ে পড়া হয়ে যাইতেছে। তো আমাদের গন্তব্য আমরা এসে পড়েছি। এখানে স্পিড চল্লিশ উঠেছে, মনে করছিলাম পঞ্চাশ উঠবে, ওঠে না। এখন আমরা নামতেছি বাস থেকে, আর এক মিনিট লাগবে। তো এটা ছিল গ্রামের বাস, তো আপনাদেরকে দেখালাম। তো এতটা স্পিডও উঠে না, তো ভালো মতন ভিডিওটাও করতে পারি না জলদির কারণে। তো আজকের এটুকুই, যদি ভালো লাগে তো লাইক করবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।